আপনি যদি নতুন স্মার্টফোন নিতে চান, তাহলে এখনই স্টপ করুন, কারণ আগামী নভেম্বরে আসছে পাঁচটি হট স্মার্টফোন, যেগুলো শুধু ডিজাইনেই সুন্দর নয়, এগুলাতে পারফরমেন্সও হবে হাই লেভেলের। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আলোচনা করব আগামী নভেম্বর মাসের আপকামিং পাঁচটা স্মার্টফোন নিয়ে, যেই ফোনগুলো শুধু ডিজাইনেও নয়, পারফরমেন্সও হবে দুর্দান্ত। তো আপনি যদি নতুন ফোন নিতে চান, অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরেই আপনি সিদ্ধান্ত নেন আপনার জন্য কোন ফোনটা ভালো হবে। আমার লিস্টে থাকা 1 নম্বর ফোনটি হলো nothing phone 3a lite এবং এই ফোনটা নভেম্বরের শুরুর দিকেই আসতে পারে। এই ফোনটাতে প্রসেসর হিসাবে থাকবে MediaTek Dimensity 7300 chipset, 8 GB র্যামের সাথে 128 জিবি স্টোরেজ এবং এই ফোনটা ভারতের বাজারে 20,000 রুপির মতো প্রাইস হবে, আর বাংলাদেশের বাজারে হয়তো আরও 10,000 টাকা বেশি হতে পারে। তো যারা নাকি স্টাইল আর পারফরমেন্স চান, তাদের জন্য এই ফোনটা হবে একটা পারফেক্ট ফোন। আমার লিস্টে থাকা 2 নম্বর ফোনটি হলো Realme GT 8 Pro। 11ই November Realme GT 8 Pro launch হবে এবং এটাতে প্রসেসর হিসেবে থাকবে Qualcomm Snapdragon 8 Elite Gen 5, সাথে 7000 এমএচের ব্যাটারির সাথে 120 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে এবং এটাতে ডিসপ্লে সেকশনে থাকবে 6.79 ইঞ্চির একটা LTPO AMOLED display এবং এটাতে হবে 120 হার্জ রিফ্রেশ। তো যারা ফ্ল্যাগশিপ পারফরমেন্স চান কিন্তু দামে কম হইতে হবে, তাদের জন্য এই ফোনটা হবে একটা বেস্ট চয়েস। আমার লিস্টে থাকা 3 নম্বর ফোনটি হলো OnePlus 15। 13ই নভেম্বর আসছে OnePlus 15। এটাতে প্রসেসর হিসাবে থাকছে Qualcomm Snapdragon 8 Elite Gen 5 এবং ডিসপ্লে সেকশনে থাকছে 6.78 ইঞ্চির একটা LTPO AMOLED display, সাথে ব্যাটারি থাকবে 7300 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি এবং এটাতে তারা ট্রিপল 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করছে। অর্থাৎ যারা স্মুথ ইউআই চান, তাদের জন্য OnePlus বরাবরই সেরা হয়ে থাকে। আমার লিস্টে থাকা 4 নম্বর ফোনটি হলো Oppo Find X9 Pro এবং 18 নভেম্বর আসছে এই ফোনটা। এটাতে প্রসেসর হিসাবে থাকছে MediaTek Dimensity 9500 এবং এইটাতে তারা মেন সেন্সর ব্যবহার করছে 200 মেগাপিক্সেল। তো যারা মোবাইল দিয়ে ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাদের জন্য এটা একটা হাই চয়েস হতে পারে এবং টপ চয়েস হতে পারে। আমার লিস্টে থাকা 5 নাম্বার ফোনটি, অর্থাৎ সর্বশেষ ফোনটি হলো iQOO 15। এই ফোনটা নভেম্বরের শেষের দিকে লঞ্চ হবে। এই ফোনটা বিশেষ করে গেমারদেরকে টার্গেট করেই তৈরি করা হচ্ছে এবং এইটাতে তারা প্রসেসর হিসেবে ব্যবহার করেছে Qualcomm Snapdragon 8 Elite Gen 5, সাথে 7000 এমএএইচ এর ব্যাটারিও তারা এখানে ব্যবহার করছে এবং এইটাতে তারা ব্যবহার করছে ট্রিপল 50 মেগাপিক্সেলের ক্যামেরা সেট। যারা হেভি গেমার আছেন, একদম হাই লেভেলের পারফরমেন্স চান, তাদের জন্য এটা হবে একটা টপ নচ। তো এই ছিল আগামী নভেম্বর মাসের আপকামিং পাঁচটা স্মার্টফোন। তো এই ফোনগুলোর ভিতর আপনার জন্য কোনটা বেস্ট হবে, আপনি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।